Whenever your heart is broken, don't ever forget you're golden. I will find the light in your soul, I'll be there. Never leaving you in the darkness, even when you're out of focus.
তো গাইস তোমরা তো দেখেই ফেললা যে ট্রেলারে আমরা কিভাবে স্নাইপার দিয়ে এনিমিদের উপরে অত্যাচার করছিলাম। তো চলো আজকে আমাদের ভিডিওটি শুরু করি। তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে নিও আর লাইকটা করতে ভুলো না। তো গাইস আজকে চলো শুরু করা যাক। তো আমরা চলে এসেছি সোলার ম্যাপের আরও একটি ম্যাচে। তো আমরা প্রথমে অ্যাকোরিয়ামে যাব, সোলার ম্যাপে নতুন নতুন জায়গা। আজকে তোমাদেরকে পুরো ম্যাপটা দেখানোর চেষ্টা করব। দেখো কত বড় ম্যাপটা। এই সাইডে এনিমিও নামছিল আমাদের সাথে দুইটা। আমি অ্যাকোয়ারিয়ামটা দেখে মনে হচ্ছে যে কি সব কিছু পানির নিচে। গাইস আমি এতদিন ধরে ভিডিওতে অ্যাকোয়ারিয়ামটা দেখছি, আজকে তোমাদেরকে ডাইরেক্ট দেখাবো যে অ্যাকোয়ারিয়ামটা আসলে কীরকম। তো প্রথমে আমরা ভিতরের দিকে একবারে ল্যান্ড করবো, জানি এনিমিদেরকে নামার সাথে সাথে মারতে পারি। তো গাইস আমরা এখানে নেমে গেছি। আরে ভাই ওই নেমে গেছে, একটা একশোটা এসে খাইছে গাইস, পালায় গেল। আরে ভাই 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 একটা, আরে ভাই ওই গান জান না পাই আল্লাহ। যাক ভাই গাইস মাইরে দিছি ওকে। তো একটা লাইক করে দিও। আমি হচ্ছে ফোন প্লেয়ার, বুঝছো, ফোন প্লেয়ার হয়ে ফোন প্লেয়ারকে একটু সাপোর্ট করো। তো আমরা একটু লুটটুট করি না, তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই জায়গাটা আসলে কীরকম। তোমাদের এই যে চলে আসছে গাইস একটা এনিমি। আরে ভাই হুকুম কীরকম হয়েছে এটা, এক করেছে গায়ে লাগে না একটা। ভাই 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 এ ভাই ভাই সরি ভাই, ভাই ভুল হয়েছে ভাই, গ্লোয়াল কোন দিকে পড়ে আল্লাহ বাইরে দিল। চলো আর একটা চান্স হচ্ছে আমাদের রিভাইভার। প্রথমে আমরা রিভাইভ হই, হুকুম হয়ে আসছে। আমি তোর দাঁড়া দেখাচ্ছি, তোর আজকে দেখাচ্ছি মজা, দাঁড়া ওয়েট। আমরা প্রথমেই নেমে গেলাম সোলার ম্যাপের অ্যাকোরিয়ামে। আমরা ওখানে যাবো না প্রথমে গাইজ, বুঝছো। আমরা প্রথমে এ সাইডে একটু লুটটুট করে নিই, লুটটুট করে নেওয়ার পরে ওই সাইডে আমরা যাবো, যে ওদেরকে ওর উপরে একটু নির্যাতন করবো। আরে ভাই ছাদে কে ওঠে? আরে এদিক করো, বাড়িগুলো কীরকম দেখছো, একটু উঁচু উঁচু টাইপ, মনে হচ্ছে পানির উপরে কোনো ঢাপট করে তার উপরে মাচা তৈরি করে বাড়িগুলো বাসাইছে। আমি থামসামটা নিয়ে নিই, থামসাম আর প্যারাফলে চলবে সাইডে। আরে স্নাইপার পাইছি গাইস, চলো স্নাইপারের খেলা হবে আজকে, ওরা দেখাবো স্নাইপার কারে বলে। আমি হচ্ছে ফোন স্নাইপার, কোনো পিসি স্নাইপার না, ওই জন্য একটু সাপোর্ট করো। তোমাদের মতো আমিও ফোনে ফোনেই খেলি, আমার ফোনও অতটা ভালো না। তো গাইস আমরা এই ঘরটা লুট করার পরে এই সাইড দিয়ে এনিমিকে মারতে যাবো, যে এনিমিটা আমাদেরকে মারলো না তখনকে ওই এনিমিকে। তো ঘরটা লুট করে নিই। তো গাইজ আমরা যদি পানিতে লাফ মারি নিচে, কিন্তু শার্ক আছে আমাদেরকে খায় নেবে নাকি গাইজ?
টুসুটা নিয়ে নিই, এখান থেকে পানিতে লাফ দিব। আল্লাহ, নিচে কিন্তু বড় বড় শার্ক আছে, অনেক ধরনের মাছ আছে, আমাদেরকে যেন না খায় তাহলেই হইলো। গাইস তো চলো আমরা, আচ্ছা আমি যে পানির উপর দিয়ে আইলাম ওই কি অ্যাকোরিয়ামের নিচ থেকে দেখতে পেলো নাকি আমার, এই যে আমি সাঁতার কেটে এলাম, ওই আসলে কই? আরে চান্দু দাঁড়ায় আছে, দাঁড়া তোর খোপড়ি খাইছো চান্দু, এই যে লাল চান্দু কি সুন্দর করে দাঁড়াইছিল ওখানে, কি যে করছিল না, নেট চলে গেছিলো নাকি গাইস? তোমাদের একটু জানায় তো আমাকে কমেন্ট বক্সে, নেট চলে গেছিলো বোধহয় ওর। এই যে দেখছো কত বড় বড় শার্ক না তিমি এটা, আল্লাহ। আমরা এখানে একটু ঘুরে ঘুরে দেখাই, দেখানোর পরে তোমাদের কাছে যাব। এই যে আমি ওটারই কথা বলছিলাম যে ওপর দিক দিয়ে যখন আমি সাঁতার কেটে আসছিলাম তখন কি ওই দেখছিল নাকি আমাকে, না কি এটা শুধু এমনিতে শো? আচ্ছা অত কিছু বুঝি না, আমরা তো এক জাতের দুই জায়গায় দেখতে পাবো না, ওটা তোমরা একটু পরীক্ষা করে আমার জানাইও। সব কটা ডিম বানায় দিয়ে দিছি। আরেকটা স্নাইপার লাগবে গাইস, আমাদের আরেকটা স্নাইপার লাগবে, আরেকটা স্নাইপার হলে ভালো হবে। আরেকটা স্নাইপার পেলে সবাই রে আজকে নাস্তা পানি করা দিয়ে বাড়াই নিব। দেখ আমি স্নাইপার মনে করছিলাম ওকে। চলো আমাদের এখান থেকে চলে যাই, এখানে থাকা যাবে না, আর এনিমি টেনিমি নাই। এখানে লঞ্চ প্যাড দিয়ে ইঙ্গিত করছে যে বলছে চলো জোনে যাও, এখানে আর থাকো না, লঞ্চ প্যাড থেকে দিক দিয়ে উঠে যাবে না, ওই সাইডে বোধ হয় লঞ্চ প্যাডের জায়গা আছে না। এই যে আরেকটি স্নাইপার পাই গেছি গাইস। তো চলো আমাদের ডাবল স্নাইপার করে নিয়ে আজকে ডাবল স্নাইপার হয়ে গেছে, আমরা ডাবল স্নাইপার পাই গেছি। আরে ভাই উঠে না কে গাইস? আরে আরে ভাই আগের থেকে অনেক উন্নত করে দিছে, এখন ওই বোতামে টিপ না দিলে হচ্ছে না লঞ্চ প্যাড। আর এই গ্লোয়ালটা দেখো, গ্লোয়ালটা এটারই কথা বলছিলাম, আপডেটে দেখছিলাম যে একটা গ্লোয়াল মারলে বলে চারদিক থেকে কভার করে নেয়, এই জিনিসটা অনেক ভালো করছে। লাল লঞ্চ প্যাডে যাওয়ার সময় এনিমি দেখে মেরে দিত, চান্স পেতো না। এই যে এ সাইডে এনিমি মনে হচ্ছে লুট করছিল। আরে গাইস এনিমি এনিমি গাইস, ওই বোধ হয় আমার দেখে নিছে। এত বড় গ্লোয়াল নিয়ে না দেখবে না তো কি করবে। আরেকটা শট সুন্দর করে, আরে ভাই হেডশট, ও পিঠুয়া লাগছে গাইস। তো চলো ওই এনিমিটা বলবে সালা নুবলা স্নাইপার চালাসা। সুন্দর করে একটা ঠুয়া লাগাই দিছি, ঠুয়ার জন্য একটা তো লাইক হবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না গাইস প্লিজ। তো আমরা একটু ডিমটা লুট করে নিই, আমাদের ডিম দেখছো এই সাইডে লঞ্চ প্যাড আছে বোধহয়।
আচ্ছা আর একটা কি যে বলে এটাতে স্লাইডার, স্লাইডার হয়, স্লাইডার, স্লাইডার এদিক দিয়ে আর একটা গো, আর একটা এদিক দিয়ে কোথায় যাবো? এখানে কি লাস্ট? আর না না ওই সাইডে আছে, ওই সাইডে, ওই সাইড করা লঞ্চ প্যাডে চলো। ওই সাইড দিয়ে আমরা প্রথমে তোমাদেরকে পুরো ম্যাপটা ঘুরে দেখানোর চেষ্টা করবো। আরে এনিমি সামনে চলে আসে বারবার করতে গেলে। আরে একটা শট চান্দু, একটা শট লাগলে তো মরে যায়। সুন্দর করে খাওছে শটটা লাগলে বালে কি বলবো, লাগলে চলতেছে বারবার ঘুরে ঘুরে। চান্দু কাল্লাও যে বার করে না, কোথায় আছে এটা, কোথায় লুকায় আসছে সব জায়গায়। এই সাইড দিয়ে আরে চান্দু পালাচ্ছে কত সুন্দর করে, দেখো একটা শট আরেকটা শট, আরে পালায় গেল নুবড়া, নুবড়া পালায় গেছে। কোথায় যে গেছে? এই সাইডে বোধহয় কোথাও স্যান্দিনো লাগাই দিছিল, এ বাড়ির ছাদে বোধহয় আছে গাইস। তো চলো ছাদে চলো, ওই প্রথমে একটা শট ওর ওই সুন্দর করে সাইড যাচ্ছি গাইস। তো চলো, ওই একবারে আকেল ভুলে গেছিল একটা শট খাওয়াতে, ওই কি করবে বুঝতে পারছিল না। ওই বলবে এত নির্যাতন কেউ করে নাকি স্নাইপার দিয়ে। শুধু দুই দিন, দুই দিন শুধু ট্রেনিং করছি, করার পরে স্নাইপার নিয়ে এটা বইয়ার ম্যাপে আসছি। তো আমি স্নাইপার একটু কাঁচা আপাতত এখনকার মতো, আমি স্নাইপারই ট্রেনিং করছি, স্নাইপারই চালাবো। তোমরা আমার এনিমি এনিমি চান্দু একটা শট, আরে একটা শট খাইছে গ্লোয়াল। আরে ভাই M eight two B, M eight two B ভাই একটা শট ড্যামেজ খা, একটা শট খাইছে, আরেকটা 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 ও কি ওখানে কি ও কারোর সাথে কি ফাইট করছিল নাকি? চান্দু ওখানে দেখলাম না যে এনিমিটা আসলে কোথায় গেল। এ সাইডে কি কোথাও আছে এনিমিটা? এনিমিটা তো দেখছি না গাইস। আচ্ছা এখানকার এনিমিতে তোমরা কি দেখতে পাচ্ছ? এখানকার এনিমিটা দেখতে পেলে তোমরা একটু জানাই তো যে এনিমিটা কোত্থেকে মারছে গাইস। দেখো কত ড্যামেজ দিয়ে দিচ্ছে। এই গ্লোয়ালটা থাকাতে আমি অনেক নিশ্চিন্ত, এই জন্যে স্লাইডারে যাচ্ছি বুঝছো। এই গ্লোয়ালটা নতুন সেটিংয়ের জন্য স্লাইডারটা মারতে পারছে না সহজে। স্লাইডার এটা একটা ভালো জিনিস করছে আপডেট, যে স্লাইডারটা এত সুন্দর করেছে। তো স্লাইডার বারমুডা ম্যাপে প্রথমে যখন দিছিল না, এতই খারাপ করছিল যে গেম কি বলবো। এই সাইডেই কোথাও থেকে মারছিল তখন কি একবারে হেল নাই করে দিছিল। এই সাইডে কোথাও যেন আছে না। আরে গ্লোয়াল, গ্লোয়াল ফেলা আছে দুই জায়গায়, এখানে তো নাই গাইস। তো চলো এখান থেকে চল যাই আমরা, এখানে থাকা যাবে না, ওই আবার কোথা থেকে মেরে দেবে তখন লেখা। গাইস আমরা পাঁচটা কিলো অলরেডি হয়ে গেছে। তো গাইস আমরা বুয়া কি নিতে পারবো? আমরা আজকে স্লাইড দিয়ে মনে করলাম যে তোমাদেরকে পুরো ম্যাপটা ঘুরে দেখাবো, তো জোন চলে আসছে, কত ছোট হয়ে গেছে জোন, দেখো খালি জোনটা অনেক ছোট হয়ে গেছে।
আমরা টোকন টোকন খাওয়া দাওয়ার পরে এদিক দিয়ে লুট টুট করে এই সাইডে যাই, দেখি এনিমি এনিমি আছে নাকি। এখানে এম এর টু বি নেবো কি না, থাক এম এর টু বিতে একটা আছে, আরেকটা নিয়ে কী করবো। এই স্লাইডে চলো আমরা চলে যাই এই সাইডে কোথায়। আরে ভাই কোথায় ড্যামেজ দেয় রে ভাই গ্লোয়াল। গাইস তোমরা চ্যানেল নতুন না দেখলে তো সাবস্ক্রাইব করে দিও গাইস। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ গাইস।